আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল হতে চলেছে। অনেক দিনের একটা ইচ্ছা আজ আমার পূরণ হতে চলেছে। তাই আমি সকাল সকাল স্নান করে নতুন শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। কথায় আছে, মা না চাইলে কোনো কিছু সম্ভব নয়, এটা খুব সত্য কথা। এটা বলার কারণটা হলো, আমি অনেক দিন ধরে ভেবে এসেছি সেই জায়গাটা যাব যাব, কিন্তু দেখো সেটা এতদিন একদম সম্ভব হয়ে ওঠেনি। তবে আজ আমি বেশ খুশি, কারণ আজ আমার এতদিনের একটা সুপ্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। তাই আমি স্নান করে একদম সকালবেলায় স্টেশনে এসেছি, আর এখান থেকে এখন ট্রেন ধরে যাব আমি burdwan স্টেশন। আর এইদিকে দেখো লেডিসে উঠে দেখি ট্রেন মোটামুটি বেশ ফাঁকা, তাই আমি একদম রিল্যাক্সে এলাম। তারপরে দেখো ওভারব্রিজে উঠে গেছি, এখন যাব আমি স্টেশনের বাইরে। তো ওখান ধরেই আমি এখন টোটো করে চলে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কোথায় যাচ্ছি। আজ আমি এসেছি burdwansarbamangala মন্দিরে, এই প্রথমবার। এরপর আমি আরও অনেক কটা মন্দিরে যাব। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো প্লিজ, কারণ এই একটা ব্লগে সেটা দেওয়া সম্ভব নয়, তাই আমি নেক্সট ব্লগে নিয়ে আসবো নেক্সট মন্দিরগুলো। যাই হোক, চলো এখন আমি মন্দিরের ভেতর প্রবেশ করি। সত্যি এখানকার পরিবেশটা এত শান্ত যে আমার ওখান থেকে আর বাড়ি ফিরতে ইচ্ছা করছিল না, এত ভালো লাগছে চারিদিকটা। খুব সুন্দর একটা মন্দির। তোমরা যারা আসতে চাও তারা প্লিজ তাড়াতাড়ি চলে যাও, কারণ এত সুন্দর একটা জায়গা না গেলে খুব মিস করবে, যেমন আমি করতাম আর কি। যাই হোক, চলো এখন মন্দিরের ভেতর যাওয়া যাক। মন্দিরের ভেতর এসে দেখি এখানে ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্য একটাই যে আমি এত লেটে গেছি, তাই আমি ওখানে থেকে টোকেন পাইনি। ঠাকুর যদি চাই কিছু না কিছু প্রসাদ পেয়েই যাব। চলো এখন আমি পুরো মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখি। আর এটাই হচ্ছে আসল মন্দির যেখানে মা থাকেন। তো খুব ভালো লাগলো। কিন্তু দুর্ভাগ্য একটাই যে আমরা এত লেটে গেছি, তাই মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। যাই হোক, নেক্সট টাইম আমি আবার যাব অবশ্যই, যদি ঠাকুর চায়। তো সে তখন আমি তোমাদের ঠাকুর মন্দিরের ভিতরটাও দেখাবো, দেখানোর চেষ্টা করবো আর কি। আর মন্দিরের পাশে এইদিকের বাগানটা এতটা সুন্দর, এত সুন্দর কালারফুল ফুলগুলো রয়েছে যে খুব ভালো লাগছিল দেখতে। দেখো, মন থেকে চেয়েছিলাম ঠাকুরের প্রসাদ খাবো, তাই একটু হলেও অনেকটা প্রসাদ আমরা পেয়েছি। আজকের মতন তো এ পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।